এই যে লেবাসধারীদের সাথে আমাদের এই নির্বাচন, এই নির্বাচন একটা লেবাসধারী যারা বেহেশতের টিকিট বিক্রি করে, বেহেশতের টিকিট কেউ পৃথিবীতে বিক্রি করতে পারে না। এটা আর মালিককে আল্লাহ, আপনার কর্মের উপর আর আল্লাহর ক্ষমার উপর।
দেখেন 32 হইল বিএনপির কাছে মব, আর পাথর মেরে হত্যা করা এটার আসলে কোনো নাম নাই।
আমরা যখন রাজপথে হাসিনাকে ফ্যাসিস্ট বলেছি, এই টোকাইরা তখন হাসিনা ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল।
বাংলাদেশের শ্রেষ্ঠ মুনাফেক হিসাবে তারা আবির্ভূত হয়েছে। বিদেশে কয়েকজন তাদের গুরু রয়েছে, এই বিশেষ ধর্মান্ধ গোষ্ঠীর কয়েকজন গুরু বিদেশে বসবাস করে, তাদের প্ররোচনায় প্রথম আলো এবং ডেইলি স্টারে মব ক্রিয়েট করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় হামলা চালানো হয়েছে।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের 50 কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডটা হবে কার নামে? কোনো পুরুষের নামে না, ঘরের মহিলার নামে। আপনি যে বিভিন্ন এনজিও থেকে টাকা তোলেন, কোনো পুরুষের নামে টাকা দেয়? কার নামে দেয়? আর দুজন সাক্ষী লাগে, আর একজন লাগে কি? জামিনদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে জামাত ইসলামের যে চমক দেখাচ্ছে বিএনপি নেতা, সেটা অকল্পনীয়, অভাবনীয়। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আখতারুজ্জামান রঞ্জন কিশোরগঞ্জ ২ আসনের সাবেক দুইবারের সফল এমপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় নেতা তিনি। আজকে আপনাদের সামনে সেই বিষয়টি কথা বলবো, যিনি একাধারে মুক্তিযোদ্ধা, দুইবারের ভোটে এমপি, শেখ হাসিনার আমলে না, ভোটের এমপি, কিশোরগঞ্জ পাকুন্দিয়া। সেখান থেকে আজকে আমরা একটি বিষয় লক্ষ্য করলাম। একজন ভাই সেই স্থানে তার বাড়ি, তিনি একটি ভিডিও বার্তা দিলেন। সেখানে মানুষ কিভাবে জামাতকে চাচ্ছে সেটা দেখলে আপনি অকল্পনীয়, অভাবনীয়, অবাক হয়ে যাবেন। আজকে সেই আসনে আমরা সরাসরি সে ভিডিওটি দেখব, কিন্তু তার আগে একটি কথা বলে নেই। সেই আসনে ৮,০০০ লোক নিয়ে কিশোরগঞ্জ থেকে আখতারুজ্জামান রঞ্জন জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। ৮,০০০। আমরা এর আগে দেখেছি এক গ্রামে ৪,০০০ মানুষ জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, ইসলাম শান্তি, ইসলাম মানবিক, ইসলাম সামাজিক, ইসলাম মানুষকে জান্নাতের পথ দেখায়। সামগ্রিক বিষয় নিয়ে আমরা যখন জানি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছিলেন, তোমরা দেখবে, তোমরা যদি ইসলামের সঠিক বিধান দাওয়াত দিতে পারো, তাহলে দলে দলে তোমাদের ইসলামের মধ্যে মানুষ অনুপ্রবেশ করবে।
আজকে আপনারা সেই বিষয়টি দেখতে পাচ্ছি। দেশে আজকে এখানে 300, এখানে 500 জন, ওখানে 400 জন, ওখানে 4000 জন। আজকে দেখলাম সর্বশেষ 8000 মানুষ নিয়ে আখতারুজ্জামান রঞ্জন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। এটা একটা নজিরবিহীন ইতিহাস। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি। অপরদিকে ছাত্রদল, যুবদল, জাতীয়তাবাদী দল, তারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। সেই হাসিনা রেখে যাওয়া অসমাপ্ত কাজকে তারা সমাপ্ত করতে চাচ্ছে এবং তারা এখনই মনে করছে তারা সরাসরি ক্ষমতায় বসে আছেন, মসনদে বসে আছেন। তাদের কথাবার্তা, তাদের চালচলন, তাদের বক্তব্য, তাদের প্রতিহিংসা পরায়ণ, তাদের সব কিছু মনে হচ্ছে শেখ হাসিনা যেমন ক্ষমতায় বসে কাজগুলো করতেন, কথা বলতেন, ঠিক তেমনি আজকে আমরা দেখতে পাচ্ছি বিএনপি অর্থাৎ ছাত্রদল, যুবদল যারাই আছে তাদের অঙ্গ সংগঠন সকলে যেভাবে কথা বলছে মনে হচ্ছে তারা ক্ষমতায় বসে আছেন। কিন্তু একটি কথা বলেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কথাটি খুবই মনে পড়ে মাঝে মধ্যে। তিনি বলেছিলেন যে ভূতের পা নাকি পিছনে থাকে, ভূতের পা নাকি পিছনে থাকে, যখন তারা এগোতে চায় তত পিছিয়ে যায়। শেখ হাসিনা যে কাজটি করেছিলেন, বাতিলের যে ষড়যন্ত্র, সেটা খুবই খুবই দেখতে নান্দনিক, খুবই শক্ত মনে হয়, কিন্তু মাকড়সার জালের মতো। আল্লাহ কি বলেছেন? বাতিলের ষড়যন্ত্র মাকড়সার জালের মতো। মাকড়সার জাল যেমন খুব অবয়ব দিয়ে খুব ডিজাইন করে বুনে ফেলে, কিন্তু সকালবেলা যদি আপনি উঠে যান, আপনার গায়ে আপনার শরীরে বেঁধে সেটা ছিঁড়ে যাবে। এই কাজগুলো শেখ হাসিনা করতেন। ফেরাউন তো চলে গেছে, তার উত্তরসূরি কারা থাকবে? আজকে দেখেন বিএনপি যে কাজগুলো করছে, আজকে যেগুলো ভিডিও আপনাদেরকে একটু আগে দেখিয়েছি এবং পরবর্তীতে যে ভিডিওগুলো দেখবেন, আমরা কিভাবে বুঝতে পারবো যে আগামীর বাংলাদেশ এদের হাতে নিরাপদ থাকবে? আগে ছিল হেলমেট বাহিনী, এখন কি বাহিনীকে আপনি নাম দিবেন, নামকরণ কিভাবে করবেন? তাদের তো খুঁজে পাওয়া যাচ্ছে না। শরীফ উসমান হাদি ভাই কিভাবে বলেছিলেন যে বিএনপি এইটাকে মব বলে, ওইটাকে মব বলে, এইটাকে মব বলে, কিন্তু পাথর মারাকে তারা কোনো নামকরণ করতে চায় না। সত্য কথা বলতে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তারা অলরেডি ক্ষমতায় বসে গেছে, ভারত তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে, ভারতের ইন্ধনে তাদের নেতা বাংলাদেশে আসতেছে। খুবই ভালো কথা, একজন মানবিক লোক, সামাজিক লোক, দেশপ্রেমিক, সে বাংলাদেশে আসবে, তার মাতৃভূমি জন্মভূমি কেন আসবে না? সেটা নিয়ে কথাবার্তা, উগ্রবাদী বিভিন্নভাবে কথাবার্তা, বাংলাদেশ কেঁপে যাবে, থরথর করে কাঁপছে, এই ধরনের কথা বলা কি আদৌ সমীচীন ছিল?
একটি দল কেন এত বড়ত্ব, এত অহংকারিত্ব, এত দাম্ভিকতা দেখাচ্ছে, কোথায় পারছে, তাদের এই খুঁটির জোর কোথা থেকে আসছে? আজকে আপনাদের সামনে সেই জন্য বলছি, সেই আখতারুজ্জামান রঞ্জন তিনি বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের কাছে তিনটা দাবি তার। একটি হচ্ছে দখলদার চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, সমাজ ইনসাফপূর্ণ একটা সমাজ চাই। এ কথাগুলো মনে আছে আপনাদের? মনে আছে? আমরা বলেছে তিনি এ কথাগুলো। তিনি চাইছে এই প্রতিহিংসামূলক রাজনীতি থেকে বেরিয়ে এসে ইসলাম মানবতার জন্য কাজ করতে। আপনি হিসাব করুন, একজন বিএনপিপন্থী মানুষ সারা জীবন জাতীয়তাবাদী দল করেছে, এখন এসে জামাত ইসলামীতে যোগ দিয়েছে, তাকে নিয়ে বিভিন্ন সমালোচনা আলোচনা করছে তাদের দলের লোকেরা, সমস্যা নেই। সমস্যাটা কোথায়? যখন তিনি ইসলামের ভিতরে পদার্পণ করেছে, ইসলামকে দীক্ষিত মনে করেছে, ইসলামকে নিজের ধারক বাহক মনে করেছে, কোরআন এবং সুন্নাহকে, তখনই সমস্যা। আজকে যারা জিয়াউর রহমানের সৈনিক হয়েছিলেন, আজকে তারা নারায় তকবীর দিয়ে আল্লাহর সৈনিক হিসাবে তারা মানুষের সামনে জানান দিয়েছেন। আজকে বিএনপির জ্বলছে, কিন্তু কেন জ্বলছে? ইসলাম তো মানবতার জন্য, ইসলাম তো শান্তির জন্য। প্রপাগান্ডার মিথ্যার উপরে যারা দাঁড়িয়ে আছে, যারা মিথ্যা কথা নিয়ে, মিথ্যা বাণিজ্য নিয়ে, মিথ্যা বিভিন্ন ফটোকাট নিয়ে, মিথ্যা নিউজ নিয়ে, মিথ্যা তৈরি করা বিষয় নিয়ে যারা কথা বলে টকশোতে, মানে মঞ্চে, সমাবেশে, বিক্ষোভ মিছিলে, বক্তব্যে, তারা আসলে কি মিথ্যার উপরেই টিকে থাকবে? বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছেন, বুঝতে শিখেছেন কোথায় যাবে, কার কাছে যাবে, কোথায় দেশ নিরাপদ, কাদের হাতে দেশ ভালো থাকবে। আপনি আজকের ভিডিওটি